রথের মেলাতে আসবো আর নাগরদোলা উঠবো না, এটা কোনোদিন হতে পারে না। তো নাগরদোলা থেকে নেমে আমরা একটু এখন মেলার দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ রকিদার সাথে আছে।
আর মেলায় কিছু জিনিস কেনাকাটা করবো। তো এই দেখতে পাচ্ছ এখানে আছে ব্যাংক, ব্যাংক মানে কি বলবো, মিনি ব্যাংক।
আর মেলায় কিছু জিনিস
তো আমি এখন মহানামে ঢোকা যাবো এখন। কই লাইটটা কোথায়? গাড়ি এখানে আছে।
লাঠি বাজালে পাঠে যাবে এটা। Hello everyone, this is Tanmay and welcome back to our channel. তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এখন আছি দাদার বাড়িতে আর এখান থেকে বেরাবো এখন। তো আজকে আমি যাচ্ছি এখন কালিয়াগঞ্জ। তো কালিয়াগঞ্জে আজকে রথের মেলা হচ্ছে, তো সেখানে আজকে যাচ্ছি। পুরো ব্লগটা তোমরা আজকে কন্টিনিউ করতে থাকো। আর আজকে খুব মজা হতে চলেছে। আর আজকে আমার সঙ্গে স্পেশালি একজন দাদা থাকবে, তো সেই দাদাকেও দেখাবো আজকে তোমাদের। চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা। তো এখন যাচ্ছি আমি, আর এখন বাজার থেকে টোটো ধরে সোজা রায়গঞ্জ। তো তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো।
ফ্রেন্ডস, এইটা হচ্ছে চূড়ামন বাজার। তো দেখতে পাচ্ছ সামনে চলে গেল চাঁচল, আর ডান দিকে চলে গেল ইটাহার, আর বাঁ দিকে চলে গেল চূড়ামন হাই স্কুল।
ফাইনালি দেখতে পাচ্ছ টোটোতে বসে গেলাম। আর আজকে বৃষ্টির দিন, টোটো পাচ্ছিলাম না ঠিকঠাক। এখন চললাম।
আর দেখতেই পাচ্ছ রাস্তায় যেতে যেতে যা মুষলধারে বৃষ্টি, মানে এত বৃষ্টি পড়ছিল যে আমি ক্যামেরা করতে পারছিলাম না। বুঝতেই পারছো কী ধরনের, তোমরা দেখতেই পাচ্ছ যে কীরকম বৃষ্টি পড়ছে, মানে কি বলবো। আর এইখানে আমি রায়গঞ্জের ভিডিও দিতে পারছি না, কারণ রায়গঞ্জ স্টেশন থেকে আমি ট্রেন ধরেছিলাম, কিন্তু মানে কি বলবো এত বৃষ্টি ছিল যে আমি মানে তাড়াহুড়ো আর ট্রেন লেট হয়ে গেছিলো, সেই কারণে আমি 1 মিনিটের ব্যবধানে ট্রেনে চলে এসেছিলাম। তো সেই জন্য আমি সেখান থেকে ভিডিওটা করতে পারছিলাম না। তো আমি সেই বাঙালবাড়ি থেকেই বুঝতে পারছি এটা বাঙালবাড়ি রেল স্টেশন, এখান থেকে ভিডিওটি চালু করেছি। তো এইখান থেকে অনেক লোকজন উঠেছিল, আর দেখতে পাচ্ছ কী ধরনের ভিড় ছিল। আর এইটাই হচ্ছে বাঙালবাড়ি রেল স্টেশন। আর এইখানে দেখতে পাচ্ছ ফাইনালি আমি চলে আসলাম একদম কালিয়াগঞ্জ রেল স্টেশনে। আর এইটা হচ্ছে কালিয়াগঞ্জ রেল স্টেশন প্ল্যাটফর্ম। আর দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা আছে কালিয়াগঞ্জ। আর আমি এই প্রথমবার কালিয়াগঞ্জে, এই প্রথমবার, কারণ এর আগে আমি কোনোদিনও কালিয়াগঞ্জ রেল স্টেশনে আসিনি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কালিয়াগঞ্জ রেল স্টেশনটা।
দেখতে পাচ্ছ কালিয়াগঞ্জ রেল স্টেশনে কত ভিড় প্ল্যাটফর্মে, বুঝতে পারছো কি ধরনের মেলা হতে চলেছে আজকে।
সো ফ্রেন্ডস, ফাইনালি এখন কালিয়াগঞ্জ স্টেশন থেকে বেরিয়ে এখন যাচ্ছি ঠিক মেলার দিকে। দেখতে পাচ্ছ রাস্তায় কত লোক।
আর সামনে দেখতে পাচ্ছ এইটি হচ্ছে কালিয়াগঞ্জের নাট্য মন্দির। আর এই মন্দিরটি হচ্ছে উত্তর দিনাজপুর জেলার একটি মানে সব থেকে বড় মন্দির। আর আমি ওই সামনের লেখা দেখে পুরো অবাক, কারণ 64 প্রহর, 64 প্রহর মানে প্রায় তাহলে কতদিন ধরে কীর্তন হয় এখানে, মানে সব থেকে বড়, বুঝতেই পারছো।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি একদম কালিয়াগঞ্জ নাট মন্দিরে। আর এখানে আমাদের রকিদা দেখতে পাচ্ছ, রকিদাকে অনেকে চেনো হয়তো, তো ইউটিউবার একজন। রকিদার চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে।
এটা কিন্তু একটা মানে আমাদের ইয়ের মধ্যে পড়ে, তো এটা কি যেন একটা ঠাকুরের নাম হয়, এটা কি বলে?
मुझ में समा जा, आम करते हैं बातें ए अजनबी, कर ले तू दोस्ती।
তো ফাইনালি আমাদের মন্দির ঘোরা মানে উপরে প্রায় কমপ্লিট। তো এখন আমরা যাবো মেলাতে। তো দেখতে পাচ্ছ রকিদার সামনে চলে গেছে, আর এইখান থেকে এখন যাবো একদম সোজা মেলা। চলো। তো দেখতে পাচ্ছ সামনে যে এই যে গেটটা, এই গেটটা হচ্ছে শ্রীকৃষ্ণের হাতের আদলে করেছে, আর তার সাথে বাঁশি, খুব সুন্দর লাগছে এই গেটটা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ চলে এসেছি একদম মেলাতে। আর এখানে রকিদা একদম পুরো রেডি হয়ে গেছে, এখন চিরুনি নেবে। চিরুনি খুব শখ নাকি তোমার?
না শখ না, মানে ব্যাপারটা হচ্ছে সবাই জিনিস দিচ্ছে, তো আমি ভাবলাম যে মেলার মধ্যে একটা স্মৃতি নিই, এই জিনিসটা আমাদের খুব দরকার পড়ে।
তো
বাইক চালাতে চালাতে আমাদের একটু মানে চুল এবড়ো খেবড়ো হয়ে যায়, সেটা জন্য যে ভাইয়েরও
আবার চিরুনি দরকার না, আবার হাতেই যথেষ্ট।
হাত যথেষ্ট না, না 10 টাকা। এই দেখতে পাচ্ছ গৌর নিতাই, আমরা এখন আমার হচ্ছে কৃষ্ণ ভক্ত এখন, আর মেলা ঘুরতেছি, পুরো মেলা এনজয় করবো, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা এনজয় করো।
তো দেখতে পাচ্ছ একদম পুরো
গরম আছে ভাই, গরম,
বিশাল গরম লাগছে রকিদাকে, তো হাওয়া খেয়ে নিচ্ছে একটু।
এটা দাম কত? হ্যাঁ 20 টাকা। কম কত? ফোনপে হবে? ফোনপে? ও ফোনপের জন্য এটা নিতে পারলাম না, আমাদের কাছে ক্যাশ নাই এখানে। আমরা ফোনপে দিয়ে গোটা মেলা ঘুরবো,
বুঝতে পারছো ক্যাশের খুব অভাব।
ক্যাশের অভাব না। এটা হচ্ছে ইয়ার পরে বলবে।
না একদম পুরো নাগরদোলনা, হ্যাঁ অনেক ছোটো তো এটা, এটা তো কোনো ব্যাপার না। তো এইটাতে আর কিছুক্ষণ পরে উঠবো।
নাকি
না না সিঙ্গেল কই কেউ তো উঠেই
ভাই, আপনি একটু পাখাম। এটা কি আমার বর্দা হজলাম এটা ন্যাকড়াম
ন্যাংরা ন্যাংরা, এটা একটা নিলে ভালো হতো, খুব সুন্দর লাগছে। আন্টি বাজারে পাঠে যাবে এটা।
গরম না
তো ফ্রেন্ডস, আজকে এত দূর থেকে মানে এসে কালিয়াগঞ্জে একটাই উদ্দেশ্য নিয়ে যেটা, সেটা হচ্ছে এই রথ। তো এই রথের জন্যই এখানে আসা আজকে, আর এই রথের জন্য আজকে মেলা। আর সম্ভবত কালকে উল্টা রথ নাকি উল্টা রথ হবে,
উল্টো জানি না আমি,
তো এখনো ঠিক জানি না, তো সম্ভবত কালকে উল্টা রথ হবে। তো এই সেই রথ দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কীরকম ঘেমেছি, আর রকিদা তো পুরোই ঘেমে একদম একাকার হয়ে গেছে।
তো মেলার মধ্যে এসে যা প্রচুর ভিড়, আর এখন মোটামুটি বাজে কটা বাজবে এখন? 5:30 বাজেনি মনে হচ্ছে না, 5টা বাজতে যাচ্ছে।
হ্যাঁ 5টা
আর মেলার মধ্যে তো প্রচুর ভিড়, এই গরমের মধ্যে আমরা মেলার ভিতরে যাবো। তো চলো মেলার ভিতরে গিয়ে দেখবো কত ভিড় হয়।
যাওয়া যাক।
এখন স্নান করে নেবো, টেনশন নাই, স্নান করবো।
তো দেখতে পাচ্ছ একদম মেলার মধ্যে চলে এসেছি। এদিকে সব অনেক রকমের বিক্রি হচ্ছে।
মাত্র 50 টাকা দিয়ে এগিয়ে আসুন, অনেক করে দেখুন, পছন্দ করে নারপর সংগ্রহ করুন।
কি বলো?
আপনার।
কি পরিস্থিতি তাই না, মেলার মধ্যে জল জমে আছে।
হ্যাঁ হ্যাঁ, জল জমে গেছে, কিছু করার নেই আমাদেরকে এখন, মানে একটু জলের মধ্যে মানে সাঁতার কাটতে কাটতে আসতাম মেলাতে।
এদিকেও কিন্তু সেম সিচুয়েশন। শুট করবে, টার্গেট লক করবে, এখানে টার্গেট লক করে দাদা নাকি? কত করে দাদা? কত করে? 5টা 20 টাকা।
5টা 20 টাকা।
তার মানে 4 5 20। একটা যদি মিস যায় 4, তাহলে কয় টাকা? 4 টাকা মিস যাবে কিন্তু। হ্যাঁ রেডি।
কোনটা মারবো?
তুমি আর টার্গেট লক করো,
সবুজটা, ঠিক আছে?
মারো মারো,
ওই মাল লাগেনি ওখানে?
চলো রেডি। লাগছে? এই এদিকে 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 একটু দেখা করে ওই লাস্টের দিকে টাকা টায়ার দাও, ওই লাস্টে, সবার লাস্টে হলুদের শেষের দিকে। হয়নি,
নাগরদোলনার সামনে একদম পুরো চলে এসেছি। আর রকিদাকে যতবারই বলা হচ্ছে নাগরদোলনার কথা, ততবারই বলছে যত যত আমাকে ভয় লাগে। তো রকিদাকে আমি সাহস জাগিয়ে আর কি এখন নিয়ে যাচ্ছি ঠিক নাগরদোলনাতে। এখন একসঙ্গে উঠবো। এখন দেখতে পাচ্ছ একদম নাগরদোলনার ঠিক কাছে চলে এসেছি। তো চলো একদম নাগরদোলনার উপরে উঠে গিয়ে। তো দেখতে পাচ্ছ ফাইনালি একদম টিকিট কাউন্টারের সামনে, আর এখন উঠবো নাগরদোলনাতে। আর ক্যামেরার পেছনে আছে রকিদা। চলো একদম উপরে গিয়ে দেখা হচ্ছে।
আমার ফাটে যাচ্ছে কিন্তু দেখে।
ফাইনালি টিকিট ডান।
চলো।
তো ভাই এই যে দেখতে পাচ্ছ একদম রেডি।
তো দেখতে পাচ্ছ রকিদা কিন্তু কোনোদিনও মানে নাগরদোলায় উঠেনি, আর আজকে ফার্স্ট টাইম।
আমি নার্ভাস, পুরো নার্ভাস আমি। এই ভাই আমাকে কিন্তু মানে বলছে যে ভাই চল ট্রাই করি, তো ফার্স্ট টাইম ট্রাই করবো, দেখা যাক কি হয়। এই যে ধাক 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 কর রাহা হ্যায় ইয়ার, ধাক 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 করছে এখানে, ধাক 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 করছে এখানে ভাই।
তো দেখতে পাচ্ছ ফাইনালি উঠে গেছি নাগরদোলনায়।
এই যে দেখো, এই যে দেখো, হাঁটে যাচ্ছে আমার, হাঁটে যাচ্ছে ভয়।
আর এদিকে রকিদা ফার্স্ট টাইম।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
ধরো ধরো, তুমি ধরো না, ধরো না, ব্যাস। তো দেখতে পাচ্ছ উপর থেকে নাজারাটা দেখে নাও মেলার একটু।
ও ভয় লাগছে না? তাহলে ভয় লাগছে না? হ্যাঁ আমার ভয় লাগছে সত্যি। হ্যাঁ আমি জয় বাবা লোকনাথ, আমার ভয় লাগছে কিন্তু।
নাকি দেখতে পাচ্ছ ওই যে রথ।
ভাই তো পুরা, ভাই আমাকে ধরে রাখ, কি ধরে রাখ ভাই।
আরে ওরকম তুমি ভেতরে না, ভেতর দিয়ে ধরো এরকম।
হ্যাঁ এভাবে করে ধরবো, এভাবে।
হ্যাঁ ব্যাস ব্যাস, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় বাবা। আমি কিন্তু কাঁদিস না, কিছু হয়নি, না নামবে না।
এত চিল্লায় নাকি আবার?
হ্যালো,
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তো রকিদাকে দেখতে পাচ্ছ, আরে নো টেনশনে থাকো, কোনো অসুবিধা নাই।
লাভ you.
তো দেখতে পাচ্ছ পুরো কালিয়াগঞ্জ এখান থেকে থাকো, আরে কিচ্ছু হবে না, কোনো অসুবিধা নাই, তুমি ধরে রাখো।
এবার জোরে জোরে করছে ভাই, ওই জোরে করছে। ও হ্যালো, আমি না ভয় লাগছে যখন না, আমি না এদের দিকে তাকাচ্ছি
হ্যাঁ এদিকে তাকাও, কোনো অসুবিধা নাই।
ভাই। সত্যি কথা বলতে কি বলতো, হ্যাঁ এক্সপিরিয়েন্স ভাই, বাবার লোকদের নাম করে উঠে গেছি কিন্তু। হ্যাঁ
জয় শ্রীরাম, আমি শ্রীরামের ভক্ত। আর এইখান থেকে সানসেটের যা ভিউটা খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ, মনে হচ্ছে একদম কি বলবো তোমাদেরকে, অসাধারণ লাগছে সানসেটের ভিউটা।
ও ভাই, ও ভাই,
আর এদিকে রকিদাকে দেখো,
এ বড়দা slow slow slowly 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 ভাই, বড় জোরে কিন্তু না যেন হয়। मैं तो तेरे रंग में रंग चुका हूँ। আমি ভয় কিন্তু গান করছি ভাই,
আরে কোনো অসুবিধা নাই, অত অত ভয় পাওয়ার কিছু নাই। এই প্রথমবার কালিয়াগঞ্জের রথের মেলায় এসেছি, খুব ভালো লাগছে। আর রথের মেলাতে আসবো আর নাগরদোলা উঠবো না, এটা কোনোদিন হতে পারে না। কারণ যে কোনো মেলাতে আমি গেছি প্রত্যেকবার নাগরদোলনা আমার লাগবেই মাস্ট।
কিন্তু আমার ফাটে যাচ্ছে ভাই, করে ধরে রাখছি না।
দেখতে পাচ্ছ, আর এদিকে রকিদা আছে।
আর আমার তো কোনো অসুবিধা নেই, কারণ আমি এর আগে অনেকবার উঠেছি নাগরদোলনায়, আর প্রত্যেকবার নাগরদোলনায় আমাকে উঠতেই লাগবে, কারণ আমার এটা সব থেকে ভালো লাগে নাগরদোলনাটা।
রাধে রাধে এক্সপিরিয়েন্স। ও ভাই এই দেখো না, তো
কেমন লাগছে?
ভালো লাগছে। পরে এখন
কেমন লাগছে বলো?
কেমন লাগছে? কেমন লাগছে? ভালো লাগছে।
ঠিক আছে। এই প্রথমবার হয়তো 50 টাকার টিকিটে মোটামুটি এতক্ষণ ধরে আমাদেরকে ঘোরাচ্ছে টোটালি।
এতক্ষণ ধরে নাকি ফার্স্ট টাইমে এত দূর।
হ্যাঁ, রকি দাও ফার্স্ট টাইম
আমার কিন্তু এখনো ভয় লাগছে। হ্যাঁ, আমি খালি ভাইয়ের জন্য যাচ্ছি। ডাক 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 কর রহা মেরে কো। এই যে একে দেখে তো ফার্স্ট টাইম নাগরদোলা এক্সপিরিয়েন্স করলাম। হ্যাঁ, তো মানে ভিতরটা ফাটে যাচ্ছিলো, আর এখন কিন্তু মানে অতটা ভয় লাগছে না। আর ভাইয়ের সঙ্গে ফার্স্ট টাইম উঠলাম, এখন নো প্রবলেম, নো প্রবলেম মনে হচ্ছে।
নাগরদোলা। আমার
নেক্সট টাইম যদি কেউ সঙ্গে থাকে তাহলে উঠবো ভাবছি, না উঠবো না, উঠবো না।
নাগরদোলনা থেকে নেমে আমরা একটু এখন মেলার দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ রকি দার সাথে আছে।
আর মেলায় কিছু জিনিস কেনাকাটা করবো। এই দেখতে পাচ্ছ এখানে আছে ব্যাংক, ব্যাংক মানে কি বলবো মিনি ব্যাংক।
আর মেলায় কিছু জিনিস কেন। তো ফ্রেন্ডস ফাইনালি আমাদের সম্পূর্ণ মেলা ঘোরা কমপ্লিট, আর এখন ঠিক বাড়ি যাওয়ার পথে। আর এইখানে রকি দাকে দেখতে পাচ্ছ, গরম গরম জিলিপি নিয়ে এখন বাড়ি যাবো।
সেরা এনজয় হলো।
আর আজকের এনজয়টা একদম পুরো সেরা হয়েছে। আর রকিদা কিছু বলো।
এখন জিলাপি নিচ্ছি, এখন পিছনে দেখতে পাচ্ছ আমরা জিলাপি নিচ্ছি, জিলাপি টিলাপি নিয়ে দিয়ে তারপরে বাড়ি যাবো। ট্রেন আছে, আর ট্রেন আধা ঘন্টা টাইম আছে, আর এখান থেকে 10 মিনিটের রাস্তা ট্রেন। তো নিয়ে টিয়ে আমরা রওনা হবো। তাই কি ভাই
একদম একদম। তো এখানে সব জিলিপির সাথে সাথে এখানে গজা থেকে শুরু করে এদিকে সব কিছু পাওয়া যাচ্ছে। আর কাকুর কি এখানে দোকান আছে নাকি? লোকালে কোথাও দোকান আছে? মানে এই যে ইসের দোকান, জিলিপির দোকান
কোথা থেকে আসছেন? এখানে এখানে লোকাল।
লোকাল। আচ্ছা, এখন আমাদের মানে লাস্ট প্রস্তুতি আর কি বাড়ি যাওয়ার। তো মেলা পুরো কমপ্লিট করে দিলাম আমরা। আর এখন যাচ্ছি, যেহেতু এখন বাজে 6:35, আর আমাদের ট্রেনের টাইমও হয়ে গেছে, কারণ এটাই হচ্ছে লাস্ট ট্রেন রায়গঞ্জে যাওয়ার।
15 মিনিট টাইম আছে আর।
তো এরপর রাত্রে আমার অনেক লেট হয়ে যাবে, তো এই টাইমটা সবাই যাবে আর কি।
না না, এরপর রাত্রে আছে 9টায়। না ও ট্রেন রায়গঞ্জের ট্রেন নাই আর, রায়গঞ্জ থেকে এদিকে যাবে ট্রেন।
ও
মানে রায়গঞ্জ যাওয়ার কোনো ট্রেন নাই, খালি ইয়ে ট্রেন আছে, এক্সপ্রেস আছে।
রায়গঞ্জের কোনো ট্রেন কেন মায়াপুরের একটা আছে না?
এক্সপ্রেস আছে।
আচ্ছা, রায়গঞ্জ যাওয়ার ট্রেন অনেক আছে, কিন্তু ওই বাঙালবাড়িতে থামবে না।
হ্যাঁ, মানে আমাদের তো গ্রামাঞ্চলে বাস করি না, বসবাস করি।
তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। দেখতে পাচ্ছ সব এখানে মেলা দেখতে আসছো। আর এখন লাস্ট ট্রেন, আমাদের ট্রেনও ঠিক চলে আসছে।
মেলা থেকে এখন বাড়ি যাচ্ছে। এখন মেলা ভিড় হবে, আর এখন মেলা ছেড়ে সবাই চলে যাচ্ছে,
আর এখন হবে মেলার ভিড়, আর আমরা এখন মেলা থেকে যাচ্ছি বাড়ি।
কারণ আমাদের মানে আমরা বাধ্য যেতে বাধ্য, কারণ এরপরে আমরা যাতায়াতের কোনো রাস্তা নাই ট্রেন ছাড়া। ভাই আর কিছু বলবো না ভাই, লাইটটা দিস না।
দেখতে পাচ্ছ ট্রেন চলে আসছে, দেখতে পাচ্ছ ট্রেন ঢুকে গেল আমাদের এখন।